সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমাদের এই পেশেন্টের মূলত এক পাশে Gynecomastia, অন্য পাশ ঠিক আছে। আসলে ওনার চাহিদা ছিল দুই পাশ সমান করবে, কিন্তু সবসময় জেনে রাখবেন যে পাশ আমাদের বড় হয় ওই পাশের মাংসের স্ট্রাকচারটাও একটু বেশি, তো কোনোভাবেই দুই পাশ সমান করা যাবে না। আমরা এক পাশে অপারেশন করেছি, আরেক পাশেও সামান্য একটু gland আছে, চর্বি আছে, যেটা কিন্তু ফেলা হয়নি। হ্যাঁ, এর জন্য আসলে ওনার 18 এবং 20-এর যে তফাতটা, এরকম একটা তফাৎ বিরাজ করবে, অথবা 17-20-এর তফাৎ, তবে খুব বেশি খারাপ লাগবে এমন কিছু না। এবং আপনারা অবগত আছেন যে একটা সার্জারি করলে কোনোভাবেই ন্যাচারাল বডি কিন্তু বানানো সম্ভব না। সেটা একটা পর্যায়ে আসতে পারে, সেটা দেখতে ভালো লাগবে, বাট ন্যাচারাল স্ট্রাকচার কখনোই সম্ভব না, কারণ এইখানে কোনোভাবেই gland রাখা যাবে না। আমরা এক পাশ সার্জারি করেছি, দেখতেই পাচ্ছেন এক পাশ মিলে গেছে, আরেক পাশ সামান্য উঁচু আছে। তবে হ্যাঁ, যে পাশটা নিচু আছে সার্জারি হয়েছে। এখন তো বেল্টে চাপা ছিল, কোনো চর্বি নাই, এটা আস্তে আস্তে একটু চর্বি আসবে এবং বেল্টে চাপ দিয়ে যখন বাদ হয়ে যাবে তখন থেকে এটা একটু ফুলবে, তো মোটামুটি অনেকটাই সমানের মতো মনেই হবে। এখন যেমন অনেকটা বেশি সমান হয়ে আছে, এতটা থাকবে না, আর একটু উঠবে। তো আসলে মানুষজন তো আর পরে যোগাযোগ রাখে না, সেই কারণে আমরা রেজাল্টও দেখাইতে পারি না। আমরা এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। হয়তো আপনার বেলাও আপনিও এরকম করবেন, অপারেশন শেষ আর যোগাযোগ রাখবেন না। এখন হয়তো মনে হবে এক বছর পরে রেজাল্ট দেখান, 2 বছর পরে, 10 বছর পরে রেজাল্ট দেখান, বাট এটা সম্ভব হয় না। আপনি একটা কাজ করছেন, হাসপাতালের বিষয়, মানুষ দরকার ছাড়া আসবে না ভাই। তারপরে আমাদের এই চ্যানেলে আপনারা থাকবেন, সাবস্ক্রাইব করবেন, একটু চেষ্টা করবেন। আমরাও চেষ্টা করি মাঝে মধ্যে কাউকে যদি কোনো কারণে পাই, কেউ স্কিনের জন্য দেখাতে আসে, চুলের জন্য বা অন্যান্য রোগের কারণে দেখাতে আসে, ওই সময় তার রেজাল্টটা নিয়ে আপনাদেরকে দেখানো, যাতে আপনারা কিছু হলেও বুঝতে পারেন। আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। 2017 সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।